তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবার আমি চলে এলাম গল্প করতে, আড্ডা মারতে আর একটা আনবক্সিং ভিডিও নিয়ে, একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তো চলো এত বকবক না করে আমি তাড়াতাড়ি আনবক্সিংটা করে ফেলি। উফ, হাতের কাছে যদি দু দুটো এরকম পার্সেল থাকে তাহলে কার না মনটা এত আনন্দ হয় বলো। তো চলো তাড়াতাড়ি দুটোকে আনবক্সিং করে ফেলি। আর দেখো এরকম পার্সেল পেলে কার না মনটা আনন্দ হয়। তো দেখো এত ছুরি কাঁচি দিয়ে কে কাটে বলো? আমি কিন্তু ভাই এরকম হাত দিয়েই কেটে ফেলি। আর তোমরা কে কে আমার মতো এরকম হাত দিয়েই পার্সেলটা কাটো আমাকে একটু কমেন্টে জানিও তো। তো দেখো এই দেখো একটা চুড়িদার, এটা একটা থ্রি পিস। তো দেখো কেমন লাগছে বলো। তো দেখো এটাকে এখন খুলি। তো খোলার পরে দেখতে পাবে আমার তো খুব আনন্দ হচ্ছিল। কিছুদিন তো বাড়ি ছিলাম না, তারপরে এসেই দেখছি এরকম দুটো দুটো পার্সেল। উফ, মানে জাস্ট মনটা খুবই আনন্দ হচ্ছিল। তো দেখো এটা একটা, এই দেখো জামাটা তো এরকম দেখো সুন্দর লাগছে, পুরো ডিজাইন করা। আর তার সাথে দেখো এবার দেখো জামাটা খুব সুন্দর লাগছে। তো বললাম দেখো কাল রংটা একটু আনকমন কালার, তো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে দেখো। আর তার সাথে রয়েছে প্যান্ট, ঠিক আছে, প্যান্টটাও ছিল পুরো কাজ করা নিচটা। আর এই দেখো দেখতেই পাচ্ছ, আমার কিন্তু জিনিসটা খুব ভালো লাগছিল। এই কালারটা আমার কাছে নেই, তাই জন্য এরকম একটা কালার তো আমার বেশ পছন্দ। তার সাথে দেখো এরকম একটা ওড়না। তো যাই হোক তোমাদেরকে পরে দেখাবো, বলবে কেমন লাগছে। তো চলো মনটা তো ভীষণ আনন্দ, খুশি খুশি। তো চলো এটা তো নিলাম, এবার তোমাদেরকে আমি আরও একটা পার্সেল দেখাবো। তো দেখো খেলাধুলা তো বন্ধ করলাম, যাই হোক। তো দেখো আর একটা পার্সেল তোমাদেরকে দেখাবো, তার আগে বলো এটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? আমার তো বেশ মোটামুটি ভালোই লেগেছে। তো চলো আর একটা দেখাই। তো চলো আবার আমি হাতের মধ্যে আর একটা পার্সেলের প্যাকেট নিয়ে সেটাকে আবার কেটে নেব। তো দেখো, তো চলো এটা আবার একটু অন্য কালার। তো চলো দেখি এটাকে পটাশ করে কেটে নিই, কেটে নিয়ে তারপরে ভেতরে দেখি কি বেরায়। ও মা গো, আবার একটা জামা, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো এটার মধ্যেও নিশ্চয়ই এটাও হচ্ছে একটা থ্রি পিস ছিল। তো দেখো এটাকে খুলি প্রথমে, দেখো এই কুর্তিটাও কিন্তু দারুণ ছিল, ঠিক আছে। তো দেখো কেমন লাগছে বলো, আমার তো খুব ভালো লেগেছে। অবভিয়াসলি আমার জামা তো আমার ভালো লাগবেই। তো যাই হোক দেখো এর সাথে এই যে জামাটা এরকম পুরোটাই কাজ করা, ঠিক আছে। দেখো এই যে নিচে পুরোটা কাজ করা, তার সাথে প্যান্ট ওড়নাও আছে। তো এবার দেখো এই দেখো এই প্যান্টটার ওড়নার কালারটা বিশ্বাস করো আমার জাস্ট অসম লেগেছে, কি সুন্দর একটা মিষ্টি কালার। দেখো একসাথে আমার পেছনে ঘরের রংটার সাথে কিন্তু মিলে যাচ্ছে।
দেখো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তার সাথে রয়েছে এরকম একটা ওড়না, তা ওড়নাটাও খুব সুন্দর ডিজাইন করা ছিল, তো খুব ভালো লাগলো আমার। তো দেখো, এবার বলো তোমার, আমার তো মনটা ভীষণ খুশি খুশি হয়ে গেল দুটো পার্সেল পেয়ে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, ঠিক আছে? আর তারপরে একটু দেখে নাও যে জামাগুলো পরে আমাকে কেমন লাগছে। আর তোমাদের ভালো লাগলে ভিডিওটা কিন্তু শেয়ার করো আর লাইক করো, সাবস্ক্রাইব করো। তো ঝটপট দেখে নাও আমাকে এই জামাগুলো পরে কেমন লাগছে। তো দেখো, এটা হচ্ছে প্রথমের জামাটা, বলো কেমন লাগছে আমাকে পরে, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড জামাটা, এই যে পরে নিয়েছি। তো দেখো, টাটা।